বাজান আমার মন যার জন্যে কান্দে, মনে তো করা আইয়া দিল রে, আপুরা মন যার জন্যে আজ কান্দে। আধার কাইটা উকি দিয়া রে বাজান আমার হৃদয়
আমার হৃদয়াকাশের কান্দে মনে তো করাইয়া দিল রে, এই পোড়া মজার জন্যে আজ কান্দে, মনে তো করাইয়া দিল রে, এই পোড়া মন যার জন্যে আজ কান্দে।
অজানা এক ভাবসা গরে রে, আমার সেই ভাবের মহাজন পাইতেছে তার ভাবের বইটা মনে রিমত।
ওরে বন্ধু মনেরই মত রে, মনেরই ওরে বাজার মনেরই মত রে, মনেরই মত।
ওরে পাগল অজানা এক ভাব সাগরে রে, বাজান আমার ভাবের মহাজন বাইতাছে তার ভাবের বৈঠা মনে রিমত। ওরে পাগল
বাজার মনেরই মত রে, মনেরই মত,
টিপু সারে মনেরই মত
মনেরই মত রে, মনেরই মত।
নিমিষেয় ভাগির মর আব্বা আমার বন্ধুর মনেরই আনন্দে মনে তো করা আইয়া দিল রে, পুরা মন যার জন্যে আজ কান্দে, মনে তো করা আইয়া দিল রে, এই পোড়া মন যার লাগিয়া কান।
ওরে আধার কাইটা উকি দিয়া রে, তোরে নীলাকাশের চাঁদে মনে তো করাইয়া দিল রে, এই পোড়া মন যার জন্যে কান্দি মনে তো করাইয়া দিল রে, এই পোড়া মন যার জন্যে কান্দি।
অতি আপন হো হো অতি আপন কাছের মানুষ রে,
হ্যাঁ
আমার এই কপালেরই ফের খেলতেছে তার ভাবসাগরে, দেখলাম না নজরে।
ওরে আমি দেখলাম না নজরে রে, দেখলাম না বাজান আমি দেখলাম না নজরে রে, দেখলাম না নজরে।
আমার অতি আপন কাছে মানুষ রে, ও টিপু শাহ, ও টিপু শাহ রে, টিপু শাহ, ও ও ও দরদি রে। আ বাবা,
আহা
আহা।
ও
অতি আপন কাছের মানুষ রে
আজ
বাজান আমার কপালের ফেরে খেলতেছে তার ভাবের খেলা দেখলাম না নজরে।
ওরে আমি দেখলাম না নজরে রে, দেখলাম না টিপু সারে, দেখলাম না নজরে রে, দেখলাম না
তবে এবারও কি ব্যর্থ যাবি রে আব্বা?
রে।
ওরে দরদি বাজান আমি পইরা মায়ার ফান্দে মনে তো করা আইয়া দিল রে এই পোড়া মুরজার লাগিয়া কান্দে।
মনে তো করাইয়া দিল রে, এই পোড়া জন্যে আজকাল মনে তো করাইয়া দিল রে, এই পোড়া মোর যার জন্যে আজকান্দে। আধার কাইটা ওকে দিয়া রে, ওরে আমার নিরাকাশের চাঁদে মনে তো করাইয়া দিল রে, এই পোড়া মোর যার জন্যে আজকান্দে মনে তো করাইয়া দিল রে, ওরে মন যায় যার জন্যে আজকাল।
যুগে যুগে এই ধরাতে রে
বাজার
আমার সেই মন মানুষটার খোঁজে
ও
কত যে পথাইটাই আইছি সে কি লতা বুঝে।
ওরে ভাবে সে কিলো তা বুঝে রে, সে কিলো তা বুঝে, ওরে ভাবে সে কিলো তা বুঝে রে, সে কিলো তা বুঝে।
যুগে যুগে এই এই
ও
এই তো
আরে
রাতে রে হাসিব স্যার রশিদ স্যার আমার মন মানুষটার খোঁজে
আরে
কত যে পথ হাইটা যাইছি সে কি লো তা বুঝে।
ওরে ভাবে সে কিলো তা বুঝে রে, সে কিলো তা, ওরে ভাবে সে কিলো তা বুঝে রে, সে কিলো তা বুঝে।
সে রইয়াছে তাহার কাছে রে আমার টিপু।
আরে ও ও টিপু শাহ বাজার রে,
সে আছে
সে আছে তাহার কাছে। ওরে সরকার রশিদের
রশিদের বন্দে মনে তো করাইয়া দিল রে, এই পোড়া মন যার জন্যে আজ কান্দে, মনে তো করাইয়া দিল রে, এই পোড়া মন যার জন্যে আজ আধার কাইটা উকি দিয়া রে, ওরে আমার নিরাকাশের চাঁদে মনে তো করাইয়া দিল
মনে তো আইয়া দিল গো এই বুড়াবো দিল গো।
এই পোড়া মন যার জন্যে আজ কান্দে, মনে তো করাইয়া দিল রে, এই পোড়া মন যার জন্যে আজ কান্দে।
যুগে যুগে
ও
ও
ও
টিপু শাহ
ও
ও জিয়া বাবা বাবা রে, আমার টিপু শাহ ও
ও বাজান, ও
ও ও দয়াল রে, যুগে যুগে এই ধরাতে রে
আ
আমার সেই মন মানুষটার খোঁজে কত যে পথাইটা আইলাম, সে কি লতা বুঝে।
ওরে ভাবে সে কি লতা বুঝে রে, সে কি লতা, ওরে ভাবে সে কি লতা বুঝে রে, সে কি লতা বুঝে।
ও বাজা, যতবার এই জিয়াউদ্দিন অমর এ দরবারে গান করতে আসছি, আমি একবারও তাকে দেখার ভাগ্য আমার হয় নাই,
আহা
একবারও জিয়াকে দেখি না। জিয়াউদ্দিন অমর তার গুরুর নামে এত বড় মেলা মিলিয়ে তার গুরু টিপু শাহ যেখানে থাকে ও সেখানেই যেয়ে বসে থাকে।
লক্ষ লক্ষ টাকা খরচ করে একবার সে দয়াল এদিকে আসে না। আর জিয়াউদ্দিন অমর এই মিলন মেলা মিলিয়ে এখানে থাকতে পারে না, তার গুরুর চরণে যেয়ে পড়ে থাকতে হয়। যুগে যুগে এই ধরাতে রে আমার সেই মন মানুষটার খোঁজে কত যে পথাইটা যাইলাম, সে কি লতা বুঝে।
ওরে ভাবে সে কি লতা বুঝে রে, সে কি লতা, ওরে ভাবে সে কি লতা বুঝে রে, সে কি লতা।
সে আছে তাহার কাছে রে, ওরে আব্দুল রশিদের বন্দে
মনে তো করাইয়া
আইয়া দিল গো এই পুরা মন যার জন্যে রে, মনে তো করা আইয়া দিল রে এই পোড়া মন যার জন্যে আজ কান্দে।
ওরে আধার কাইটা উকি দিয়া রে, ওরে আমার হৃদয়াকাশের চাঁদে মনে তো করাইয়া দিল রে, এই পোড়া মন যার জন্যে কান্দে, মনে তো করাইয়া দিল রে, এই পোড়া মন যার জন্যে
আধার কাইটা উকি দিয়া রে, ওরে আমার হৃদয় আকাশের চাঁদ
মনে তো করাইয়া দিল রে, এই পোড়া মন যার জন্যে কান্দে, আমার মনে তো করাইয়া দিল রে, এই পোড়া মন যার জন্যে কান্দে,
মনে তো করা আইয়া দিল রে এই পোড়া মন যার জন্যে আজ কান্দে, মনে তো করা আইয়া দিল রে জিয়া বাবা টিপু সাজা এই পোড়া মন যার লাগিয়া কা আহান্দে।